নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। এমপ্লয়িজ বেনিফিটস, পশ্চিমবঙ্গে ডিএ মামলার মাঝেই হাইকোর্টে এবার বেতন নিয়ে শুরু হলো মামলা। বেতন বাড়বে না কমবে, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা তথা ডিএ নিয়ে এখনও ক্ষোভ এবং হতাশা চলছে কর্মীদের মনে। সরকারি কর্মীদের সুযোগ সুবিধা বা এমপ্লয়িজ বেনিফিট, বেতন ভাতা বা স্যালারি নিয়ে বঞ্চনার অভিযোগ 2016 সাল থেকে। আর তার মাঝেই আরও একবার বেতন বৃদ্ধির জন্য আন্দোলন শুরু হচ্ছে রাজ্যে। এই আলোড়নের ফলে এবার কেন্দ্রীয় হারে ডিএ না পেলেও বেতন বৃদ্ধি কিছুটা ত্বরান্বিত হতে পারে বলে মনে করছেন তারা। অবশেষে কি পকেট ভরবে কর্মচারী ও শিক্ষকদের, নাকি নতুন এই মামলায় বেতন আরও কমে যাবে? রাজ্যের ডিএ আন্দোলনের অন্যতম নেতা ভাস্কর ঘোষ সম্প্রতি আরও একটি মামলা করার ঘোষণা দিয়েছেন, যা মূলত কর্মচারী এবং শিক্ষকদের বেতন সংক্রান্ত। তার দাবি, 2010 সাল থেকে পিটিটি অর্থাৎ প্রাইমারি টিচার্স ট্রেনিং করে যারা শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন তারা এখনও পর্যন্ত এ ক্যাটাগরির বেতন স্কেলের অধীনে বেতন পাচ্ছেন না। এই প্রেক্ষাপটে তিনি ঘোষণা করেছেন, পুজোর আগেই কলকাতা হাইকোর্টে এই বিষয়ে মামলা দায়ের করা হবে। যার জেরে একদিকে এরিয়ার সহ বিপুল অঙ্কের বেতন পাওয়ার সম্ভাবনা যেমন থাকছে, তেমনি এনসিটিই এর নিয়ম এর গেরোয় বেতন নিয়ে স্থগিতাদেশও পড়তে পারে। যদিও এই ঘটনার বাস্তবিক সত্যতা নেই এবং কর্মীদের আন্দোলন প্রশমিত করার উদ্দেশ্যে নাকি গুজব রটানো হচ্ছে বলে অভিযোগ মামলাকারী শিক্ষকদের। শিক্ষকদের যুক্তি, ভাস্কর ঘোষ তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলেন, 2010 সালে যারা এক বছরের ট্রেনিং করে যোগদান করেছেন তাদের প্রথম দিন থেকেই এ ক্যাটাগরি পে স্কেল পাওয়া উচিত ছিল, কিন্তু বর্তমান এবং পূর্বতন সরকার তাদের প্রতি অন্যায় করেছে। তিনি আরও উল্লেখ করেন যে এই মামলার জন্য দীর্ঘদিন প্রস্তুতি নেওয়া হলেও 2006 সালের জটিলতার কারণে এটি আটকে ছিল, কিন্তু এখন সেই সমস্যার সমাধান হয়েছে এবং পুজোর আগেই মামলাটি দায়ের হবে বলে তিনি জানিয়েছেন। এই পদক্ষেপের পেছনে রয়েছে দীর্ঘদিনের অবিচারের প্রতিবাদ। যারা 2010 সালে যোগদান করেছেন স্কুল টিচার হিসেবে, তাদের অনেকেই এ ক্যাটাগরির স্কেল না পাওয়ার কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। ভাস্কর ঘোষ তার পোস্টে বলেন, এই প্রাথমিক শিক্ষকদের প্রথম দিন থেকেই এই স্কেল পাওয়া উচিত ছিল, যা এখনও বাস্তবায়িত হয়নি। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে আরও বলেন যে সংগঠনের পাশে থাকুন এবং বিভ্রান্ত হবেন না। আমরা আশাবাদী যে হাইকোর্টে মামলা দায়ের হলে ন্যায় বিচার পাবেন শিক্ষকরা। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের গভর্নিং বডি 22শে সেপ্টেম্বর এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানানো হয়েছে। সরকারি শিক্ষক এবং কর্মচারীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আইনি লড়াই হতে চলেছে। তাদের আশা, আদালত এবার তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেবে এবং তারা তাদের প্রাপ্য বেতন ফিরে পাবেন। যদিও এই সংক্রান্ত মামলা একবার শুরু হলে তা দীর্ঘদিন ধরে চলতেই থাকে, তারিখ পে তারিখ এর শুরু হয়, আর মামলা চালানো এবং খরচ সাপেক্ষ। তাই এই মামলা রুজু হলে তারও ভবিষ্যৎ সম্বন্ধে প্রশ্ন থেকে যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, বেলা সাহা পিআরটি স্কেল মামলা, আপার প্রাইমারি শিক্ষকদের টিজিটি স্কেল মামলা, প্রাথমিক শিক্ষকদের নোশনাল এফেক্ট সব এখন হিমঘরে। অথচ এই দাবিতে কলকাতার বুকে লাখ লাখ শিক্ষকদের জমায়েত, আন্দোলন, জল কামান দেখেছে কলকাতা। তবুও সরকারের কাছ থেকে কিছুই আদায় হয়নি। এবার এটাই দেখার এই মামলার ভবিষ্যৎ কী হয়। যদিও উপরোক্ত মন্তব্যের সমালোচনার বিষয়ে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।